আপনারা এখানে সবাই একজন করে ডাক্তার পাবেন, বাংলায় বলতেছি, বোঝার চেষ্টা করেন। কি কি পাবেন? টাকা দেওয়া লাগবে না। একজন পুষ্টিবিদ পাবেন, তাকেও টাকা দেওয়া লাগবে না। তারা আপনাকে আপনার প্ল্যানার, এই প্ল্যানারও ফ্রি পাবেন, প্ল্যানারেও টাকা লাগবে না, তবে টেস্ট যারা করবে তারা পাবে। আমার কথা বুঝতে পারছেন? কারণ হচ্ছে যে এটার জন্যে প্রায় অনেক টাকা ব্যয় হয়। তো আমাদের যদি কেউ এমনি কিনতে চায় প্রায় 600 টাকার মতো এটার দাম, এটা অনেক কম। কারণ আমি দেখেছি বাজারে অনেক প্ল্যানার আছে 850-900 টাকা দাম, যেগুলো এইটা না, আল্লাহ এটা আলাদা নর্মাল প্ল্যানার। এটা তো একটা রোগ সুস্থ হওয়ার জন্য দেওয়া হয়েছে, এবং এটা আপনারা যে কোনো প্ল্যানারের সাথে তুলনা করলে বুঝতে পারবেন যে এটা কি। এরকম পেয়েছেন কেউ আপনারা? যারা পেয়েছেন দেখি একটু, আর দেখান, এইটা দেখান, এইটা যারা এখনো এটাকে মানে আনবক্সিং করেন নাই, এই যে উনি আনবক্সিং করে নাই এখনো, ওই যে যারা এখনো প্লাস্টিকের মোড়ক খোলেন নাই, হ্যাঁ ওরে বাবা দুই হাতে দুটো আছে, তো যারা খোলেন নাই, হ্যাঁ thank you, এই যে খুলে দেখান একটু তাই, আর প্লাস্টিকটা নিজের পকেটে রাখেন, হ্যাঁ এই যে খুলে এইটা দেখান, এইটা এটা দেখান। আর যারা পায় নাই হেরা কেমনে, যারা পাইছে এদের লগে যোগাযোগ করবেন যে তোমরা পাইলে আমরা পাইলাম না, কেমনে পাইছো, তুমিও তো আইছো আমিও আইছি। তাহলে ওদের সাথে আপনারা যারা পাইছেন, যারা পায় না ওদের একটু শিখাই দিবেন ভাই এইভাবে পাইতে হয়, বুঝলেন না মনে হয় নাকি? আচ্ছা, তাহলে যারা পায় নাই তারা, যারা পাইছে তাদের সাথে যোগাযোগ করেন। তাহলে এই প্ল্যানারটা আপনি পাওয়ার দুটো উপায়, একটা হচ্ছে আপনি টাকা দিয়ে কিনবেন তাহলেই হবে, আর একটা হলো যারা আমাদের এখানে আসতেছে, যে আমি একটু পরেই পরীক্ষা নিয়ে কথা বলবো, এই পরীক্ষার রেজাল্টগুলো ছাড়া আমরা না আপনার ডায়েট প্ল্যান দিতে পারবো, না আপনার পরবর্তী পদক্ষেপ আমরা বুঝবো। কেননা আমরা অনুমান ভিত্তিক চিকিৎসা এখানে করি না রে ভাই, আমরা অবশ্যই আপনাকে টেস্ট করাবো। তাহলে এটা হচ্ছে আমাদের নতুন বিজনেস, টেস্ট। তো ডাক্তারের কাছে গেলে এতগুলো টেস্ট ধরা, এটা নতুন শুনছেন নাকি? তো এটা তো পুরান বিজনেসই, তো এটা নতুন ধরলাম কে বললো? অনেকে বলে আমরা নাকি নতুন ব্যবসা শুরু করছি। আমাকে এই ব্যবসা তো ডাক্তারের জন্মের পর থেকে শুরু হয়েছে, তো এটা আবার নতুন ব্যবসা কেমন হইলো? এটা নতুন ধান্দা না, এটা পুরান ধান্দা। তাইলে এখন ডাক্তারের কাছে গেলে টেস্ট মনে হয় জীবনে কেউ কোনোদিন করায় না, এইখানে এসে কেবল করাচ্ছে, মানে আসমান থেকে পড়ছে। অলরেডি অনেক রুগী আছে যারা কয়েক লক্ষ টাকার টেস্ট অলরেডি করাইছে, ইন্ডিয়া গেছে, ভালো হয় নাই, এরপর এখানে আসছে, এরকম বহু রুগী আছে।